তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আজকে নিয়ে চলে আসলাম দু হাজার পঁচিশের কিছুটা বাংলা কোশ্চিন, যেটা আজকে হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে তবু লিখেছে, লিখেছে লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? তো এর উত্তরটা হবে গো দাগের, যেন নেশায় পেয়েছে। যারা এটা লিখেছ এক নম্বর তাদের। দ্বিতীয় নম্বরটা আছে নদের চাঁদের বয়স হলো ত্রিশ বছর, যারা কো দাগে লিখেছে তারাও এক নম্বর পাবে। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু, গোদাগের যারা লিখেছে তারাই ঠিক আছে, সঠিক লিখেছে। চার নম্বর, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল খো দাগের উদ্ভ্রান্ত। এরপরে আছে পাঁচ নম্বর, বহু যত্নের চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন, কখন চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। রাবণ ইন্দ্রজিৎ কে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? প্রদোষকাল। বিখ্যাত লেখক শৌলজানদের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখা লেখনী কী ছিল? নলখাড়ান নলখাগড়া। কত সালে কলকাতায় বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উনিশশো ছত্রিশ সালে। অনুসর্গ প্রধান কারক হল তিন প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? দ্বন্দ্ব সমাস। যে সমাসে পূর্বপদের উভয় উভয়ের ও পরপদের উভয় মান এবং সাধারণ ধর্মটির উহা থাকে তাকে বলে উপমিত কর্মধারয়। বাক্যের অর্থবোধান বোধের বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সমযুক্ত পদগুলি যখন ঠিকঠাকে ঠিকঠাকে বসে তাকে বলে আসত্তি। আবার তোরা মানুষ হ বাক্যটি অনুজ্ঞানসূচক বাক্য। ভাববাচ্য প্রাধান্য প্রাধান্য পায় ক্রিয়াভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই দেখিয়ে মিলিয়ে নিয়ে হবা। তো চলি আজকে নিয়ে এটাই, কালকে আবার ইংরেজি, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে।